চাই আপনারা যদি প্রকৃতপক্ষেই চান যে না আমরা মাদক চাই না তাহলে প্রকাশ্যে ধূমপাটটা দয়া করে বন্ধ করেন যদি না করেন আমি যে প্রসারটা করতেছি এই প্রসার আমার শেষ হতে সর্বোচ্চ পনেরো দিন লাগবে আল্লাহ আমাকে সুস্থ রাখে এই পনেরো দিন পরে প্রকাশ্যে ধূমপাইকে জায়গায় ধরা হবে এবং জরিমানা ছাড়া তাকে সার দেওয়া হবে এ কথা বলার সুযোগ নেই যে আমি জানি না এই কারণে আমি পনেরো দিন শুধু প্রসার করবো আজকে এখানে আসার উদ্দেশ্য এটা একটা কারণ পাশাপাশি অনলাইন জুয়া নতুন আইন হয়েছে আপনারা জানেন না যে অনলাইন জোয়ার অ্যাপ যদি কারো মোবাইলে পাওয়া যায় আমি যদি এখনই মোবাইল চেক করি আমি তার মোবাইলে পাব সে ডিলেক্ট করবে তাও আমি প্রমাণ পাবো আমি সিআইডিতে কাজ করে এখানে আসছি টুকিপাড়ায় সিগ্রি করার পরে আমি সিআইডিতে কাজ করছি আমি জানি কত প্রকার সায়তানি করা যায় মোবাইল দিয়ে এটা আমি জানি অতএব মোবাইল ধরে যখন চেক করব অ্যাপস আমি পাব অ্যাপস পাইলে কমপক্ষে দুই বছর সাজা এক কোটি টাকা জরিমানা হবে কত টাকা এক কোটি টাকা জরিমানা সর্বোচ্চ তাহলে এই জরিমানা দেওয়ার জন্য যে প্রস্তুত থাকবেন সে অ্যাপস নিয়ে করবেন কোনো অসুবিধা নেই আর যে জরিমানা দিতে পারবেন না দয়া করে আজকের এই বক্তব্য শোনার পর থেকে এই অ্যাপটা ডিলিট করে দিয়ে সারা জীবনের জন্য ভুলে যাবেন এই সমাজে অনলাইন জুয়া মাদক আর পুলিশ এক কাতারে চলবে না হয় পুলিশ থাকবে না হয় ওরা থাকবে একটু বলে গেলাম আমি এবং আমাদের বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থা নিয়ে কাজ করতেছে প্রতিটা গ্রামে প্রতিটা গ্রামে কারা মাদক সেবন করে কারা মাদক বিক্রি করে কারা অনলাইন জুয়া নিয়ন্ত্রণ করে যারা অনলাইন জুয়া নিয়ন্ত্রণ করে এজেন্ট যারা তারা শুধুমাত্র ওই কয়েকটা লোক টাকার মালিক থাকে আর বাকি সব নিঃস্ব হয়ে যাবে মা বাবাকে মারে স্ত্রীকে মারে টাকার জন্য তো যে কটা লোক বড়লোক হয় এই কটা লোকের তথ্য আমি নেব এই কোটা লোকের এই টাকাটা থেকে আসলো তার আয়ের আয়রন এটা গ্রামবাসীও বলবে তাকেও বলতে হবে